তিনবার এই দোয়াটি পড়ে তেজপাতার মধ্যে ফু দিয়ে আপনি চালের ড্রামে রেখে দিবেন।
তিনবার এই দোয়াটি পড়ে তেজপাতার মধ্যে গ্রামে গ্রামে রেখে দিবেন।
আল্লাহর পক্ষ থেকে এত বরকত, এত রিজিক আপনার আসবে, আপনি ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে এত বরকত, এত রিজিক আপনার আসবে, মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রিজিক আপনার দূর, রিজিক এত পরিমাণে দেবেন আপনার অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ রিজিক আপনার আপনার অভাব আপনার যত পেরেশানি আছে, যত আপনার কঠিন অবস্থায় আছে, আল্লাহ তাআলা সব যদি আপনি আমল করতে পারেন।
আপনার যত পেরেশানি আছে, যত আপনার কঠিন অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সবকিছু দূর করে দিবেন যদি আপনি আমলটি করতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর একজন অলির আমল এটি, এটি মুস্তাহাব, মুস্তাহাসান।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর একজন ওলির আমল এটি মুস্তাহাব, মুস্তাহাসান।
যদি কেউ অনুভূতি নিয়ে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন।
যদি কেউ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন।
আপনি
আপনি
কাঁচা তেজপাতা নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফাতিহা একবার পড়বেন, দুরূদ শরীফ একবার পড়বেন, তারপরে তিনবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
কাঁচা তেজপাতা নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা একবার পড়বেন, দুরূদ শরীফ একবার পড়বেন, তারপরে তিনবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
এরপরে আপনি সূরা ইখলাস তিনবার পড়ে ফু দিয়ে সেটা রেখে দেবেন।
এরপরে আপনি সূরা ইখলাস তিনবার পড়ে রেখে দেবেন।
আল্লাহ আপনার রিজিক এত পরিমাণে বরকত দান করবেন, এত পরিমাণে রিজিক দান করবেন, আপনি কোনোদিনও অভাবে পড়বেন না।
আল্লাহ আপনার এত পরিমাণে বরকত দান করবেন, এত পরিমাণে রিজিক দান করবেন, কোনো অভাব করবেন না।
আল্লাহ আপনার সব অভাবগুলো দূর করে দেবেন।
আল্লাহ আপনার সব অভাব দেবেন।
সুবহানাল্লাহ।